Assalamu Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। তোমার নাম মারুফ চৌধুরী রাজু?
জি।
আর তুমি কাজ করবে কি? তুমি তো দেখছি তোমার চুলের ফ্যাশন নিয়ে ব্যস্ত।
আজকালকার ছেলেরা কাজের চেয়ে ফ্যাশনের দিকে বেশি নজর। দেখেন না স্যার, চুলটাকে কেমন তেড়ি কেটে এসেছে।
ঠিক বলেছেন, একেবারে সিনেমার হিরোর মতো। তা সিনেমার হিরো না হয়ে এখানে চাকরি করতে এলে কেন?
আপনারা আমার চুল নিয়ে অনেক বেশি সময় নষ্ট করে ফেলেছেন। চাকরিটা কিন্তু অ্যাকাউন্টস অফিসারের।
হ্যাঁ, তাই তোমাকে আগে থেকেই বলছি, এখানে চুলের ফ্যাশন ট্যাশন চলবে না। এখানে চাকরি করতে হলে অ্যাকাউন্টসের দিকে বেশি নজর দিতে হবে।
হ্যাঁ,
চাকরিটা হলে তোমাকে চুল কেটে ছোট করে ফেলতে হবে।
সরি, আমি তো পারবো না, চুল আমার খুব প্রিয়।
ছেলেদের মাথা ভর্তি চুল থাকলে মাথার বুদ্ধি কমে যায়।
আপনারা মনে হয় চুলের উপর অনেক লেখাপড়া করেছেন, মানে পিএইচডি ডিগ্রি নিয়েছেন। মাথায় চুল বেশি থাকলে বুদ্ধি কমে যায়, কোন ডিকশনারিতে পেয়েছেন আপনি? শুনুন, চুল মানুষের ব্যক্তিত্ব বৃদ্ধি করে, চুল মানুষের শোভা বাড়ায়, চুল রোদের তাপ থেকে মাথাকে রক্ষা করে।
আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো।
কোনো কিছুই ঠিক নেই। আপনাদের এখানে ইন্টারভিউ দিতে এসে আমার আমার লজ্জা করছে।
What do you mean?
I mean you are not eligible.